আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
রাতে পুলিশের হাতে আটকের অভিযোগ, সকালে রেললাইনের ধারে মিলল যুবকের দেহ। তুলকালাম বলাগড় থানায় যুবকের রহস্য মৃত্যু ঘিরে তুলকালাম বলাগড় থানায় উত্তেজিত জনতার বিরুদ্ধে ভাঙচুরের অভিযোগ উঠল। বৃহস্পতিবার রাতে বলাগড় ক্ষত্রিয়নগর খাল ধারের এক যুবককে পুলিশ তুলে নিয়ে যায় বলে অভিযোগ। এদিন সকালে তার দেহ উদ্ধার হয় রেললাইনের ধার থেকে। নাম শেখ আসাদুল মণ্ডল, বয়স 26 বছর। শুক্রবার সকালে আসাদুলের দেহ উদ্ধার হয় বলাগড় স্টেশনের পাশে রেললাইন থেকে। এরপরেই বলাগড় থানা ঘেরাও করে শুরু হয় বিক্ষোভ। অভিযোগ, যুবকের পরিবারের লোকজন ও গ্রামের লোকেরা পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে থানায় চড়াও হন। ভাঙা হয় close circuit camera, child friendly corner. Hooghly গ্রামীণের police আধিকারিকরা থানায় উপস্থিত হন। উত্তেজনা থামাতে আসে বড় টিম। হুগলি গ্রামীণের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার বলেন, মদ্যপদের ধরতে পুলিশ অভিযান করছিল, সেই মতোই যুবককে ধরা হয়। পরে আইন মেনে বেল পেয়ে বেরিয়েও যান। বেরিয়ে নিজে কিছু করেছে শুনলাম। থানার সামনে সিসি ক্যামেরা, চাইল্ড কর্নারের জানলার কাচ ভাঙা হয়েছে। আসাদুলের পরিবারের দাবি, আসাদুল রাতেই জামাইবাবু শেখ রাজকে মেসেজ করে জানিয়েছিলেন তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। রাজ পুলিশের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। তার মধ্যেই আজ সকালের ঘটনা। এদিকে পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার মধ্যরাত্রে মদ্যপ অবস্থায় বাইক চালানোর অভিযোগে এক যুবককে থানায় নিয়ে যাওয়া হয়। যদিও পরে বেল বন্ডে সই করে থানা থেকে বেরিয়ে যান তিনি। শুক্রবার সকালে আসাদুলের দেহ রেললাইনের ধারে পড়ে থাকতে দেখা যায়। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত হবে। একই সঙ্গে সরকারি সম্পত্তি নষ্ট করার জন্য যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
কালকে রাত্রিবেলা আমাকে ফোন করে সাহেব, আমার শালা হয়, আমাকে রাত্রিবেলা ফোন করে, তখন প্রায় 3টে বাজে, 2:30 3টে বাজে।
হুম, কে? হুম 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 হুম
দিয়ে আমাকে ফোনটা আমাকে করে বললো যে এরকম আমাকে তুলে নিয়ে এসছে বলাগড় থানা থেকে, বলাগড় থানা থেকে আমাকে তুলে নিয়ে এসছে, তো তুমি একটু কাউকে ফোন করো, দিয়ে ছেড়ে দিতে বলো।
হুম, কে তুলে নিয়ে এসছে? হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমাকে মেসেজও করেছে, সে আমার কাছে হোয়াটসঅ্যাপে রয়েছে, মেসেজ রয়েছে, ঠিক আছে, যে আমাকে একটু ছেড়ে দিতে বলো।
হুম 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 হুম
আমি থানায় ফোন করলাম, দিয়ে তোমার চন্দন বলে একজন আছে, চন্দন থেকে আমাদের সাথে ইয়ে রয়েছে, সিভিক না মোহরি, চন্দনদাকে ফোন করলাম, বলছে না ওরকমভাবে ছাড়া যাবে না, টাকা না দিলে ছাড়া যাবে না।
হুম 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 হুম
আর দেখো ওর কাছে অনেক টাকা রয়েছে, ঠিক আছে, ওকে বলো কিছু টাকা দিয়ে ছেড়ে দিতে।
হুম। ও কি করতো তোমার শালা?
প্রমোটারি কাজ করতো, আমরা দুটো জিরাটেই, আমরা দুজন একসাথেই কাজ করি।
কোথায়? আচ্ছা আচ্ছা।
দিয়ে আমাকে বললো তুমি তাহলে আসো, আমি তাহলে এখান থেকে বেরোচ্ছি, ঠিক আছে।
হুম হুম।
ও এখান থেকে আর ওকে তুলেছে ওর এলাকা থেকে। আমার প্রশ্ন হচ্ছে ওর এলাকা থেকে ওকে কেন তুলবে?
তুলেছিল কেন জানো?
ও তো রোডে, ওকে কী কারণে তুলেছিল? ওখানে বাথরুম করছিল, রাস্তার ধারে দাঁড়িয়ে ওখানে বাথরুম করছিল।
হুম। হুম।
আচ্ছা, একটু নেশাগ্রস্ত অবস্থায় ছিল, কাউ তো মারধর করিনি কাউকে, কারোর সাথে তো অশান্তি করিনি, ঝামেলা করিনি।
হুম। হুম।
এলাকা থেকে ওরা কেন তুলবে?
হুম।
আমার এইটা আমার এটা চাই, এলাকা থেকে কেন তুলবে আমাকে?
তারপরে তারপরে তারপরে?
তারপরে যে আমাকে ফোন করলো, আমি এখানে আসার আগে ওর ফোনটা সুইচ অফ হয়ে যায়।
হুম। আচ্ছা।
আমি ওকে সারা বলাগড়ের পুরো এদিক ওদিক পুরো চারিদিকে খুঁজে বেড়াই, কোনো জায়গায় ওকে আমি পেলাম না।
হুম।
পেয়ে আমি ওই বলাগড় বাস স্ট্যান্ডের চায়ের দোকান ওনাকে গিয়ে জিজ্ঞেস করলাম যে তোমার কাছে কেউ এসেছিলো চা খেতে মোটামুটি 3টে 3:30-র মধ্যে? বলছে না, আমার কাছে কেউ আসেনি। আমি ওখান থেকে আবার সোজা বাড়ি চলে যাই। আমি জানি ঠিক আছে, যেখানেই যাক সকালবেলা বাড়ি ঢুকে যাবে। মাঝে মধ্যে এরকম মানে তোমার 12টা 1টা বাজায়, কিন্তু এত লেট করে না, সকালে ঢুকে যাবে যেখানে হোক।
হুম। হুম।
দিয়ে সকালবেলা আমি হঠাৎ শুনি যে এইরকম ঘটনা হয়েছে।
তোমার সঙ্গে শেষ কথা হয়েছিল?
আমার সাথে শেষ কথা হয়েছিল তখন 3টে বাজে, তখনই শেষ কথা।
আচ্ছা।
তারপর থেকে ওর ফোন সুইচ অফ। আমি অনেকবার ফোন করেছি ওকে।
আচ্ছা, ওর বয়স কত হবে আনুমানিক?
25।
তোমার নাম?
আমার নাম শেখ রাহুল, আমি ওর বোন হয়।
কে হও তুমি?
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.